পোলা হওয়ার পর থেকে শম্পা অলস হয়ে গেছে। শম্পা এখন ছেলের মা হয়ে গেছে। মেয়ের মা যখন আসিল তখন অনেক বেশি বেশি কাম করছে, যেই মাত্র পোলার মা হয়েছে তার গিয়ার বাইরে গেছে। সে এখন শাশুড়ি হবে, আর একজনের বেটিরে আইনা নির্যাতন করবে। ঠিক আছে, বুঝছি, বোঝা যায় বোঝা যায় বোঝা যায় তোমার ভিতরে যে অহংকার চলে আইছে পোলার মায়ের, এটা বোঝা যায়।
এটা তো দুনিয়ার নীতি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন করে শীতের ফসল চাষের প্রস্তুতি শুরু। এই যে এই জমির লাল শাক মাত্র 13,000 টাকায় বিক্রি করছিলাম। 13,000 টাকা বিক্রি করার পরে মাঝখানে টানা বৃষ্টি, বৃষ্টিতে তো মানে পতিতি আসছিল। এখন এই যে আবার চাষ দিতেছি, এবার ইনশাল্লাহ এখানে বিটরুট লাগাবো। এই শম্পা, এই যে লাল শাক আছে, লাল শাক নিয়ে খাও, একেবারে বিষমুক্ত নিরাপদ। এই বিক্রি করার পরেও ওই যে এই ধরনের লাল শাক রয়ে গেছে।
ওটা
ওই চাষিরা, এই যে কটা লাল শাক উঠাও, আল বাইতে বাইতে কটা লাল শাক উঠাও, ayat আসো। এটি হলো ফ্রি। এখন হালে তো এইগুলা শেষ হয়ে যাবে, লাগলে ওরে একটু ব্রেক করবা ক, আমরা উঠে এলাই। যদিও এটির বয়স হয়ে গেছে, খাইতে ভালো লাগবো না তাই। হ্যাঁ,
লাগে না।
এই বাইসা বাইসা এই যে নসনসাতা উঠাও দৌড়ের উপর। মানে লাল শাক একবার বিক্রি করার পরেও ওই ছোটো যেগুলো ছিল ওইগুলা বড় হয়ে মানে এই অবস্থা হয়েছে দেখেন। আর এক পদের শাক আছে শম্পা, এই যে এগুলা খাইবা না? এগুলা নাকি ফুল হইলে খাওয়া যায় না? এই যে এগুলা নেও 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 নেও, কেমন করে সেটা লাগে যে আলাদা রানবা, দুই পদের শাক দিয়ে ভাত খামো নাকি?
নুনটুটা শাক খাওয়া ওটা আবার আলাদা মিশাল না।
এগুলা বাদাম খেতে আছে না,
এগুলা ফুল হয়ে গেছে আর তুমি নাকি।
আর কষিতা লাগছাল না?
হ্যাঁ,
আর এই যে এখানে কিছু বাদাম আছে, এই বাদাম তো মনে হয় হয়ে গেছে শম্পা, বাদাম তো উঠাইলে উঠান যাবো।
টান দিয়ে উঠাওছে, টান দিয়ে উঠাও।
হ্যাঁ, ওই বাদামে যাস না, বাদাম গাছ তো এখনই দেখা যাইতেছে না। এ না শম্পা, এখনো হয় নাই পুরাপুরি, এখনো বাদাম পুরাপুরি হয় নাই ওবো। তো অনেকেই বিটরুট চান। গত বছর আমরা নিজেদের খাওয়ার জন্য অল্প করে বিটরুট লাগাইছিলাম, প্রচুর মানুষ ওই বিটরুট চাইছেন, দিতে পারি নাই। অনেকে দেখি বিটরুটের পাউডার খান, হ্যাঁ, সো বিটরুটের পাউডার এসছে অরিজিনাল বিটরুটটাই আরও বেশি পুষ্টিকর হবে। সো যারা বিটরুটের জন্য অপেক্ষা করতেছেন, একটু আগামী লাগাইতেছি রিস্ক নিয়ে, জানি না এত আগাম হবে কিনা, কারণ বিটরুট হলো পুরা শীতের ফসল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পুরা শীতের মধ্যে লাগাইছে।
আর এই যে ম্যাডামরা আলবাওয়া শেষ হইলে না, এই যে এই জায়গায় যে সারগুলা হইছে, এই যে এটি তো কাঁচা গোবর, ওই মাথার থেকে ওইটি পুরা ক্ষেত জুড়ে ছিটিয়ে দিবে।
না না, বিটরুট বুনলে গোবর দেন যাবো না।
কে করছে তুমি যাবো না, ওটা মাটির নিচে হয় না।
হ্যাঁ, ওই কে সাইড দেবো।
যেটা আলু বুনলে দেওয়া যাবো না, কিন্তু বিটরুট বুনলে দেওয়া যাবো।
বিটরুট তো মাটির নিচেই হয়,
পাগল হয়েছে না তুমি? বিটরুট মাটির উপরে হয়, ভুলে গেছো সব, তুমি ভুলে গেছো,
তুমি ভুলে গেছো। অর্ধেক মাটির তলে থাকে, অর্ধেক মাটির নিচে থাকে।
অসুবিধা হবে না। আর কেইসা এখন এখন সার দিলে তোমার এই বিটরুট বড় হইতে হইতে আরও 2 মাস, ততদিনে ওই মানে গোবরের নির্যাস মাটিতে মিশা যাব।
সার গমালে উপরে হয়। আর দেওয়াই আছে, কতদিন আগে দিছিলাম।
হ্যাঁ, ওই তো দেওয়া লাগবো। কেঁচা খায় খায়, কেঁচা মেচা খাইয়ে যা থাকে তাই আমরা খামো। অর্গানিক সবজি খাইতে গেলে তোমার এরকম এত সৌন্দর্য দেখা যাবে না।
খোল দিমু, খোল খোল।
ওই তো হ্যাঁ, খোল তো আছে, খোলের পাশাপাশি গোবরও দেওয়া লাগবো।
গোবর কথাটি দিছিলাম তাই পরে দেবো।
তুমি এনে হ্যাঁ আমার সে এখানে লেখে
তুমি কথা কও তাহলে আমার,
গো ব্যাক।
তুমি কথা কও।
শম্পা আইসা হয়ে গেছে গা। পোলা হওয়ার পর থেকে শম্পা অলস হয়ে গেছে। শম্পা এখন ছেলের মা হয়ে গেছে। মেয়ের মা যখন আসিল তখন অনেক বেশি বেশি কাম করছে, যেই মাত্র পোলার মা হয়েছে তার গিয়ার বাইরে গেছে। সে এখন শাশুড়ি হবে, আর একজনের বেটিরে আইনা নির্যাতন করবে, ঠিক আছে? বুঝছি, বোঝা যায়, বোঝা যায়, বোঝা যায় তোমার ভিতরে যে অহংকার চলে আইছে পোলার মায়ের, এটা বোঝা যায়।
এটা তো দুনিয়ার নীতি।
হ্যাঁ, তুমি আর একজনের মেয়ে না টর্চার করার জন্যে মানে এখন থেকে পাকাইতেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা করবো তাই তো, ভালোই হচ্ছে, ভালোই কইলেন।
হ্যাঁ, দজ্জাল শাশুড়ি হবে শম্পা।
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে দেখো যেন পোলার বউরে মেয়ের থেকে বেশি আদর করবো, ঠিক আছে? মেয়ের তো তাও মাঝে মধ্যে চার থাপ্পড় দে,
পোলা যদি আবার আমার লগে থাকে,
ওই তো সেটাই এলো কথা।
এই যুগের পোলাপানি বাপ মায়ের লগে থাকে না, আর এই পোলাপান যে কি করবো, ডিজিটাল যুগের পোলাপান, এআই এর পোলাপান, আল্লাহ জানে। ওইসে ওইসে দাও, আর লাগবো না। এই না আবার ভাল লাগবো না, তাই না মেলা দিনের মানে এক মাসে।
না, ভালোই লাগবো। এই যে ছাউনা আছে, ছাউনা আছে।
হ্যাঁ, এটি বাইসে নৌকা নাকি আরো লাগবো?
না, মানুষ কম কম আছে, মাত্র 10-12 জন।
আর ধনে পাতা নিয়ে যাও, একটু ভর্তা টর্তা খাবে নাকি?
তাহলে লাউ তরকারি দিতে
ধনে পাতা তো সব কিছুতে দেওয়াই যায়, ধনে পাতা আবার দেওয়া যায় না কিসে? আজকের ভিডিওটা শুনতে মনে হয় আপনাদের কাছে ভালো লাগতেছে না মেশিনের আওয়াজের কারণে। এবার সাদা সাদা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, কে পোস্ত আছে নাকি বৃষ্টিতে?
বৃষ্টির কারণে বসতেছে।
ও যে অন্য ভালো হয়েছে, ওই যে ওই যে ওই যে
তরকারি তুমি মদ বাটা খাবার গেলে মেলা রাখবো।
সেই গ্রান সেই।
যাও তাহলে। এই অলস ayat, তুমি চলে আসছো কেন? আসো, এই যে শাক খাবো আজকে। তো এই যে খাইতে বসলাম, ফ্রেশ ফ্রেশ লাল শাক, বিসমিল্লাহ। সেই স্বাদ। এ শম্পা, আজকে লাল শাকটা কিন্তু অনেক মজা, সিরিয়াসলি। মানে যত্ন ছাড়া ই করা হয়েছে না, ফালানি জিনিস যে লেগে মজা।
দুধ গুলিয়ে আবার থুয়ে দিছে, ঠান্ডা হয়ে গেছে।
তো সাথে আছে ডিম ভাজি। ছোটবেলায় লাল শাক দিয়ে ভাত খাইতাম, এরকম মা খাইলে পুরা ভাত লাল হয়ে যেত। আর এখন দেখেন কালারই বোঝা যায় না, সমস্ত কিছু হাইব্রিড, মানে দেশীয় বীজ আর এখন পাওয়া যায় না। কোনো কারণে যদি বিদেশ থেকে বীজ আমদানি অফ হয়ে যায়, দেশের মানুষ না খেয়ে মরবো। এই যে দেখতেই পাচ্ছেন জমি চাষ দেওয়া শেষ। তো জমি চাষ দেওয়ার পর পরই আবার বৃষ্টি আসছিল, যার জন্য আমাদের জমিটা আবার ভিজে গেছে। তো রেডি করতে আবার 1-2 দিন লাগবে। আর আমার কাছ থেকে গত বছর অনেকে আখ নিছিলেন, এবার অত যত্ন করা হয় নাই। তারপরেও যদি কেউ নিতে চান নিতে পারবেন আগামী শীতে। এখন এগুলা মিষ্টি হয় নাই, খাওয়ার উপযুক্তও হয় নাই। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।